আলাইকুম বন্ধুরা, আজকে আবার পুতুলের নতুন গল্প নিয়ে চলে আসলাম। এদিকে তো ইচ্ছে এসে গেছে, আর লাবণী এসে কাপড় চোপড় খুলে, উফ বাবা, এত ভারী শাড়ি পরে আমার একদম জীবন শেষ। আমি এখন একটু শোবো, আমার খুব ক্লান্ত লাগছে। এবারে তো লাবণী বলে, আমি এখন শুয়ে পড়ি বাবা, আমি কিচ্ছু খাবো না, বাইরে থেকে এটা ওটা খেয়ে পেটটা ফুলে রয়েছে, সকল গ্যাস হবে পেটে। আমি আর ওই রুমে যাচ্ছি না, মা কি যে বলবে। দেখি একটু শুই, মা যদি ডাকে তখন যাব। এদিকে তো আব্দুল রহমান এসে দেখছে লাবণী শুয়ে পড়েছে। কি হলো লাবণী, তুমি শুয়ে পড়েছো কেন? আরে আমার ভালো লাগছে না, আমি একটু শুয়ে থাকি। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি শুয়ে থাকো, আমি দেখি মার কাছ থেকে আসি, তুমি ঘুমাও। পরে তো লাবণী এখানে শুয়ে ঘুমিয়ে গেল। আর এদিকে আব্দুল রহমান তার মায়ের কাছে যাবে। এখানে তো তামিম বলছে, আজকের দোকানের ফুচকাটা অনেক মজা ছিল, চটপটিটা অনেক মজা ছিল। মামুকে বলেছিলাম সকালে মামুর উপরে রাগ করা আমার উচিত হয়নি, মামু ঠিকই বলেছিল বাসি পেটে খেলে গ্যাস চেপবে। এখন খেয়েছি অনেক মজা। ও নানু নানু, আমি এখন কিছু খাবো না, ঠিক আছে? ও বাবা, আমি সব তরকারি টরকারি গরম করলাম যে তোমরা এসে খাবা। না না, আমি কিচ্ছু খাবো না, চল মুন্না আমরা দুজন যে শুয়ে পড়ি। হয় নানু, আমিও কিছু খাবো না, অল্প একটু ভাত তো খাইয়া যাও নানু ভাইরা আমার ভালো, আসো আসো। না নানু, আমিও খাবো না। আরে মুন্না, তুমি তো ভালোই তো খাও, এখন খাবা না কেন? এখন আমার পেট অনেক ভরে গেছে, আজকে সবার বাসা থেকে সেমাই খেয়েছি, ভাত খেয়েছি, এই জন্য। <laughs> চল চল, আর দেরি করিস না, আমরা চল ঘরে যাই। এই বলে তো ঘরে যে মুন্না তামিম শুয়ে পড়লো। ও নানু, তোমাকে অনেক মিস করতেছিলাম, তুমি গেলে না কেন গো? কত জায়গায় ঘুরেছি আমি, ঘোড়াতে চড়েছি, ঘোড়ার গাড়িতে চড়েছি, শিশু পার্কে গেছি। মামির তো মাথা ঘুরতেছিল, মামি তো এসেই শুয়ে পড়েছে। আমিও কিছু খাবো না, আমিও যেয়ে শুয়ে পড়ি, তোমরা সবাই থাকো। এই বলে তো টুম্পা, তামিম, মুন্না ওরা সবাই তো ঘরে শুয়ে পড়লো। মা, আমাকে একটু ভাত দাও, লাবণীর শরীর খারাপ লাগছে, ও শুয়ে পড়েছে। ও আচ্ছা বাবা, তুই বয়, তোকে ভাত দি। আচ্ছা ঠিক আছে, আমাকে অল্প করে ভাত দাও, আমি খেয়ে দিয়ে শুয়ে পড়ি। ওখানে বয় বাবা, আমি ভাত নিয়ে আসছি। আচ্ছা, আমার মামুরা কি সবাই শুয়ে পড়েছে? বাবা, সবাই দেখছি লক্ষ্মী ছেলে মেয়ে হয়ে গেছে। আচ্ছা মা, আমারও না কিছু খেতে ইচ্ছে করছে না, মাথাটা তো কেমন জানি ঘোরাচ্ছে। আমিও তো ওদের মতো একটু যাই হোক খেয়েছি না, বমি বমি ভাব লাগছে। তুমি ভাইকে খেতে দিয়ে তুমি খেয়ে নাও, আর খাবারগুলো যা বেঁচে যাবে সব ফ্রিজে রেখে দিও। ঠিক আছে, আমি একটু ভাবির কাছ থেকে আসি, দেখি কি করছে। মাথা টাথা ঘোরাচ্ছে, তেল টেল নেবে নাকি একটু দিয়ে আসি মাথায়। আচ্ছা ঠিক আছে, যা মা, আমি আব্দুল রহমানের খাইতে দিয়ে আমিও শুয়ে পড়ি। আচ্ছা মা। তাই বলে তো ফাতেমা লাবণীর ঘরে এসলো। লাবণী, কি হয়েছে তোমার? বেশি খারাপ লাগলে নাকি মাথায় একটু তেল দিয়ে দিই, যদি বেশি খারাপ লাগে?
না না আপু, এখন একটু ভালোই লাগছে, এটা ঘুম পাড়লে ঠিক হয়ে যাবে। আমি আবার ভাবলাম দেখে আসি, যদি বেশি খারাপ লাগে একটু ভাত এনে দেবো, খাবে? না না, আমি ভাত খাবো না আপু, তুমি যাই শুয়ে পড়ো, আমিও শুয়ে পড়ি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও যাই, বাচ্চাদেরকে নিয়ে শুয়ে পড়ি, আমারও ভালো লাগছে না। আচ্ছা আপু, রাত জাগার দরকার নেই, যাও। ঠিক আছে থাকো, বেশি খারাপ লাগলে রাত্রে ডাক দিও। এই বলে তো ফাতেমা তার নিজের ঘরে চলে গেল। আব্দুর রহমান খাওয়া দাওয়া শেষ করে চলে আসলো। পাঞ্জাবিটা খুলে ফেললাম, যা গরম পড়েছে, এখানে থাক, ঘামের গন্ধ বেরোচ্ছে। বেশি খারাপ লাগছে না তোমার? না না ঠিক আছে। আচ্ছা তাহলে শুয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ। এখানে তো লাবণী আর আব্দুল রহমানও শুয়ে পড়লো। যাক বাবা, খাবারগুলো সব ফ্রিজের মধ্যে রাইখা দিলাম, সকালবেলা গরম করলে একটু ভাত রান্না করলে হয়ে যাবে। এখন যে একটু শুয়ে পড়ি। বন্ধুরা, আমাদের পুতুলের গল্প যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কালকে আবার নতুন গল্প দেখতে পাবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।